কাপড় জামার প্রতি আমার যত না লোভ, তার থেকে অনেক বেশি লোভী আমি রান্নাঘরের সামগ্রীতে। যখনই যা ভালো জিনিস আমার চোখে পড়ে আমি সেটা সাধ্যের মধ্যে হলে কিনে ফেলি। আর এখন তো অনলাইনের যুগ, ঘরে বসেই সব পাওয়া হয়ে যায়। আমার মতো রান্নাঘরে যারা অনেকটা সময় কাটান বা রান্নাঘরকে ভালোবাসেন, এই রোগটা মনে হয় সবারই আছে। এই পাত্রটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, সুন্দর করে পাঠিয়েছে। পাত্রটা পুরোটাই কাঁচের, আর এতটাই ভালো লাগছে দেখে যে আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। এই পাত্রটার একটা বিশেষত্ব আছে, পাত্রটার কিন্তু মাইক্রোওভেনেও বসানো যাবে, আবার গ্যাসেও বসানো যাবে, অর্থাৎ এই কাচের পাত্রটাতে রান্না করা যাবে। আজ আর রান্না করে দেখাতে পারলাম না, পরিষ্কার করে ধুতে হবে, শুকনো করতে হবে, তারপর রান্না করতে হবে। কোনো একদিন অবশ্যই এটাতে রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব।